আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছি আমি Mohammad Wakil Ahmed Shuvo, founder of Shuvo Math Solution. আজকে আমরা কথা বলবো গুচ্ছ ১৯ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় গণবিজ্ঞপ্তি দিবে কিনা, গণবিজ্ঞপ্তি কখন দেয় এবং কারা কারা গণবিজ্ঞপ্তিতে ডাক পেতে পারো ইত্যাদি সবকিছু বিস্তারিত। তো ভিডিও শুরু করার আগে তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। যেহেতু আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ তাই ভিডিওটা না টেনে A to Z সম্পূর্ণ দেখবা, তাহলে এটার বিষয়ে একটা ক্লিয়ার ধারণা পাবা। তো আসো, ফার্স্টে হচ্ছে গণবিজ্ঞপ্তি কি দিবে কি দিবে না, আর দিলেও সেটা কত মিনিট পরে দিবে। দেখো, গণবিজ্ঞপ্তি জিনিসটা আসলে কি? গণবিজ্ঞপ্তি জিনিস হচ্ছে সে টু সে আমি বলতেছি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 50টা সিট খালি আছে, এটা হচ্ছে তোমার 6টা মিনিট পরে, 6টা মিনিট পরে কয়টা সিট খালি আছে? 50টা সিট খালি আছে। এখন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঘোষণা দিচ্ছে যে আগস্টের ধরো সাপোজ 10 আগস্টে তারা কি করবে, ক্লাস শুরু করবে। এখন এই ক্লাসের আগে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই 50টা সিট ফিল আপ করতে হবে। তখন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিভাবে গণবিজ্ঞপ্তিটা দেয়? তো হচ্ছে 50 জন মেরিট ওয়াইজ যে বলবে যে তোমাদের 1000 মেরিট পর্যন্ত যারা আছো তারা সবাই হচ্ছে এই দিন একটা ডেট ঠিক করে দিবে এবং এই ডেটের মধ্যে তোমাদের ভর্তি হইতে যাইতে হবে। এই হচ্ছে একটা ব্যাপার, এটা হচ্ছে গণবিজ্ঞপ্তির নিয়ম। তাহলে কখন দেয়? যখন একটা ভার্সিটি সিট ফিল আপ হইতে কিছু সংখ্যক সিট বাকি থাকে, সেটার জন্য বলবে যে আজকে 10ই আগস্ট তোমরা হচ্ছে ক্লাস শুরু হবে, যেহেতু তোমাদের 5ই আগস্ট আমি ডাকলাম এবং তোমরা 5ই আগস্ট একদম এই দিনের মধ্যেই তোমাদের মধ্যে যারা আসবে তাদের মধ্যে যারা মেরিটের দিকে নিচের দিকে অর্থাৎ মেরিট কম পজিশনের দিক দিয়ে আগায় আসো তারা হচ্ছে কি করবা, গণবিজ্ঞপ্তিতে চান্স পাবা। অর্থাৎ ব্যাপারটা কেমন দাঁড়াচ্ছে যে তোমার 50টা সিটের জন্য তোমাকে সে টু সে 5ই আগস্ট ডাকলো, এই 5ই আগস্টে এখন দেখা যাচ্ছে গণবিজ্ঞপ্তি ডাকছে, এখানে 100 জন গেছে, এই 100 জনের মধ্যে যে 50 জন মেরিট পজিশন আগে আছো তারা হচ্ছে গণবিজ্ঞপ্তিতে ডাক পাবে। এখন হচ্ছে গণবিজ্ঞপ্তি কয়টা মেরিট পরে দিতে পারে, এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন। নর্মালি প্রত্যেক বছর গণবিজ্ঞপ্তি দেয়, এইবারও দিবে, দিলে সেটা হচ্ছে 6টা মেরিট পর, 6টা বা 7টা মেরিট দিবে, তারপরে তোমাদের একটা গণবিজ্ঞপ্তির ডাক আসবে এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় একটা ইন্ডিভিজুয়ালি ডেটে ক্লাস শুরুর ঘোষণা দিবে, তার আগেই তোমরা হচ্ছে গণবিজ্ঞপ্তির হচ্ছে ডাক পাবা। তো আমরা কথাবার্তা বলবো কত পজিশন থাকলে তুমি গণবিজ্ঞপ্তিতে ডাক পেতে পারো। তার আগে তোমাদের বলি, আমার চ্যানেলের একটা ইনভাইটেশন ক্যাম্পেইন চলতেছে, তোমরা যদি এই ইনভাইটেশন ক্যাম্পেইনে অ্যাটেন্ড করো তাহলে অ্যাটেন্ড করলে তোমরা পুরস্কার জিতে নিতে পারো। তো ইনভাইটেশন ক্যাম্পেইনটা কি? ক্যাম্পেইনটা হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকবে এবং হচ্ছে আমার গ্রুপ যেটা আছে সেইখানে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট পাঠাইতে হবে। ইনভাইট পাঠানোর মধ্যে যারা ইনভাইট পাঠাবা তাদের মধ্যে সর্বোচ্চ 5 জনকে পুরস্কার দেওয়া হবে। তো এই জন্য তোমাদের আমি হচ্ছে গ্রুপ লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা হচ্ছে আমার গ্রুপে জয়েন হবা এবং ইনভাইটেশন ক্যাম্পেইনে অ্যাটেন্ড করবা এবং হচ্ছে তোমাদের মধ্যে সর্বোচ্চ 5 জন জিতে নিতে পারো আকর্ষণীয় পুরস্কার। তাই অবশ্যই তোমরা ইনভাইটেশন ক্যাম্পেইনে অ্যাটেন্ড করবে। এবার আসো যে হচ্ছে কত পজিশন থাকলে তোমরা হচ্ছে গণবিজ্ঞপ্তিতে ডাক পেতে পারো। মোটামুটি সে টু সে আমি বললাম 18K মেরিটে তোমার ধরো এ ইউনিটের সাবজেক্ট কি ভালোভাবে পাইছো তোমরা, এবং হচ্ছে বি এবং সি ইউনিটে 5K মেরিটে তোমরা সাবজেক্ট পেয়ে গেছো বি এবং সি ইউনিটে। তো তোমাদের মধ্যে যাদের পজিশন ধরো এই যে এখানে 18K জায়গাতে 21K বা 22K এরকম পজিশনে থাকবা, তারা মোটামুটি একটা এক্সপেকটেশন রাখতে পারো যে গণবিজ্ঞপ্তিতে তোমরা একটা ডাক পাইতে পারো। এই ডাকটা কবে দিবে এটা কিন্তু একদম বিশ্ববিদ্যালয়ের একান্ত বিষয়। তারা হচ্ছে নিজেরা হঠাৎ করে তোমাদের একটা সিদ্ধান্ত নেবে যে এই ডেটেই ডাকবো আমরা। তো সেই ডেটের দিন তোমরা যারা যারা উপস্থিত হতে পারবা তাদের মধ্যে মেরিটে যারা আগে থাকবা তারাও একটা ভর্তি হওয়ার সুযোগ পাবা। এটা হচ্ছে ব্যাপার। এখানে কিন্তু তোমার কোনো এক্সকিউজ চলবে না যে তুমি বলবা যে আমাকে এই তারিখে ডাকা উচিত ছিল বা এই তারিখে ডাকলে আমি যাইতে পারতাম, এরকম একটা বিষয়। তো তোমরা সবাই আশা করি এই ইনভাইটেশন ক্যাম্পেইন অ্যাটেন্ড করবা। দেখা হবে নতুন আর একটা আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।